আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কালেকশন নিয়ে ঈদ স্পেশাল কালেকশন দেখাবো, বাট প্রাইস কিন্তু খুবই খুবই রিজনেবল হবে। এটা ঈদের জন্য আমার মনে হয় একদম বেস্ট একটা কালেকশন, ওয়েদার ফ্রেন্ডলি একটা কালেকশন। তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো হচ্ছে মূলত টু পিস, তাই না?
টু পিস।
এগুলোর সাথে হচ্ছে ওড়না দিয়ে টু পিস। এটা জামাটা, কাপড়গুলো এত প্রিমিয়াম কোয়ালিটির, যেমন এটা আছে মাসলিন কটন, পুরোটা হচ্ছে কাটদানার কাজ করা, মিররের কাজ করা, তারপরে স্টোনের কাজ। গলাতে তো হেভি কাজটা পাচ্ছেন, হাতাটা সেম প্রিন্টের, ব্যাক সাইডে তো প্রিন্টের হবে, তাই না? এটার সাথে ওড়নাটা দেখায়। এগুলোর সাইজ কিন্তু একটাই, ছিচল্লিশ না, ফ্রি সাইজ করা।
জি,
ছোট বড়ের আপুরা হচ্ছে এটাকে একটু চাপিয়ে নিতে হবে, ঠিক আছে? কারণ এগুলো ফ্রি সাইজ ভাবেই আসে, আপনার একটু অ্যাডজাস্ট করে নিলে এটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটার প্রাইস শুনে সবাই অবাক হয়ে যাবেন। রেডি এরকম একটা গর্জিয়াস টু পিস পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়, একদম একটা ফ্ল্যাট সেল, মাত্র নয়শো নিরানব্বই।
নিরানব্বই টাকা।
এটা কি কালার দুইটা না ডিজাইন চেঞ্জ ভাইয়া?
প্রত্যেকটা আলাদা আলাদা।
আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন দেখুন, এটা আবার আলাদা ডিজাইন, খুবই সুন্দর। ওয়াও, কি সুন্দর লাগছে এটা দেখুন। এটা কিন্তু আবার রেয়ন কটন কাপড়ের উপরে খুব সুন্দর করে কাটদানার কাজ করা, স্টোনের কাজ, গলায় মিরর আর মতিরও একটা কাজ আছে। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া, সরি ওড়না থাকবে, সালোয়ার থাকবে না, টু পিস এটা। আর ইটটা যেহেতু আপনার হচ্ছে গরমে খুবই কমফোর্টেবল, তারপরে বানানোর ঝামেলা নেই, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। ছোট বডিতে একটু জাস্ট চাপিয়ে নিতে হবে। প্রাইস পড়ছে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটার প্রিন্টটা এত বেশি সুন্দর, কালারটাও সুন্দর, ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, তার উপরে দেখুন এই যে কাঠদানার কাজ, স্টোনের কাজ, মিররের কাজ, পুরো ড্রেসটা এত সুন্দর। এটার সাথে ওড়নাটা একটু দেখাবো। এটা জামাটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে আপনার প্রিন্টের একটা ওড়না হবে। আর এই যে গলাতেও কিন্তু মতির কাজ আছে, কাঠদানার কাজ আছে। আর এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এটারই কালার মেবি, হ্যাঁ এটার কালার মেরুন কালার। এই যে যেটা মাত্র দেখালাম ম্যাজেন্ডা, ওইটারই কালার, এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পুরোটা কিন্তু কাঠদানার কাজ থাকবে, পার্লের কাজ আছে, মিররের কাজও আছে। আর এটার সাথে ওড়না বড় ওড়না হবে, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট থাকবে। এটার দামটাও পড়বে নশো নিরানব্বই। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন, অথবা অনলাইনে যোগাযোগ করবেন, লেট করবেন না, ঠিক আছে? কারণ রোজার মুহূর্তে শেষ হয়ে গেলে কিন্তু আর এটা আসবে না, ঠিক আছে? স্টক আউট হয়ে গেলে কিন্তু আর আসবে না। নেক্সট কালেকশনে চলে যাই। কাছাকাছির মধ্যে এইটা একটা আছে, ডিজাইনটা চেঞ্জ, বাট এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে আপনার রেডের কম্বিনেশন, ঠিক আছে? শেড করা আছে। এটা কিন্তু কাটদানার কাজ আছে, মিররের কাজ আছে, স্টোনের কাজ আছে, খুবই সুন্দর ড্রেসটা। আর এই সেম কাজটা এটার গলাতে একটু হেভি করে করা, দেখতে পাচ্ছেন? ওড়নাটা, প্রত্যেকটা ওড়না খুবই সফট আর কমফোর্টেবল, বিশাল বড় ওড়না। রাফ ইউজের জন্য বলেন, মানে ঈদে তো এটা পরতেই পারছেন, আফটার ঈদ এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই। আচ্ছা, নেক্সট কি এই ডিজাইনটায় যাই না, এটার কালার কি দুইটা?
এটার কালার তিনটা।
আচ্ছা, এটার কালার হবে তিন, ও ব্ল্যাক, এটারই কালার তিনটা।
জি জি,
এইটা দেখুন কি সুন্দর, নিচে এরকম লতানো একটা কাজ আছে, এখানে কিন্তু কাটদান এবং মতির কাজ দেখতে পাচ্ছেন।
বডিতেও সেম কাটদানা এবং মতির কাজ করা আছে। এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নাটা বিশাল বড় এবং ওড়নাটা কিন্তু শেড করা। আর এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এই যে ওড়নাটা। নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে এটা, অনেক বেশি সুন্দর। তিনটা কালার এই ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জের সাথে ব্লু শেড করা, নিচে সেম মূর্তি কাটদানা দিয়ে কাজ করা, গলাতেও সেম একটা কাজ পাচ্ছেন, খুব সুন্দর করে কাজটা কিন্তু করা আছে। আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে, প্রাইস একই থাকছে মাত্র নয়শো নিরানব্বই, ধামাকা অফার। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকটা দেখাই।
এই ব্ল্যাকটা দেখ,
এটা মানে একটাই কালার, এটা একটাই কালার হবে। ড্রেসটা খুবই সুন্দর, এই যে দেখুন, আর এত গর্জিয়াস দেখুন, মিরর আছে, কাটদানা আছে, মতি দিয়ে কাজ করা আছে, সেম কাজ ড্রেসের গলায় আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
ওড়নাটা একটু দেখাবো। এই ড্রেস পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে। ওড়নাটা বিশাল বড়, কমফোর্টেবল, আর কি চাই বলা, ঈদের জন্য বেস্ট কালেকশন। হ্যাঁ, বানানোর ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারছেন। দাম থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে একটাই কালার, এটা কাছাকাছি, বাট এটা মিররটা একটু বড়, এটার মিররটা একটু শেপে ছোট। প্রিন্টটা খুব সুন্দর, চুনরি প্রিন্ট। হ্যাঁ, আর এটার গলার কাজটা দেখুন কি চমৎকার করে করা। এটা শুধু গলাতেই কাজ, হ্যাঁ গলাতে হেভি কাজ, আর ওভারঅল ছিটা ছিটা একটা স্টোন ওয়ার্ক আছে। আর এটার সাথে ওড়নাটা অনেক বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
Same price.
মাত্র নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সটটা দেখা দিয়ে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা রয়েছে ভিউয়ার সেটা হচ্ছে এই কালারটা দেখাই। এটা চুনরি প্রিন্ট করা, সবকিছু একই, শুধু ওইটার মিররের শেপটা একটু বড় আর এটা একটু ছোট, বাকি সবকিছু একই রকম। ওড়নাটা বড় ওড়না হবে, দামটা পড়বে সেম নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটারও এটারও দুইটা কালার। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা, এটার ওড়নাটা আবার কালারফুল হবে, হ্যাঁ চুনরি প্রিন্ট করা এটাও, বাট এটার গলাটা দেখুন, এটাতে গোটা পাত্তি আছে আর কাটদানা আছে, ঠিক আছে, এত সুন্দর। আর এটার সাথে ওড়নাটা হবে শেড করা। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না এবং শেড করা আছে। এটার দামটাও পড়বে সেম নয়শো নিরানব্বই। আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে মেরুন কালারটা, খুবই চমৎকার একটা ড্রেস, অনেক বেশি সুন্দর, এটারই কালার আর কি। হ্যাঁ, এই যে গলাটা দেখুন কি সুন্দর করে কাজ করা। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা বিশাল বড়, মাল্টি কালারের। প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। সো আজকের এই কালেকশনগুলো কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, কমফোর্টেবল ঈদ কালেকশন হিসেবে বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইস। নিতে হচ্ছে স্বপ্নের সাজ, দোকান নাম্বার হচ্ছে উনিশ, বিশেষ বিলাস মার্কেটের দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।